Hello everyone, আজকে আমরা ফুচকা চ্যালেঞ্জ করব। দেখি 3 মিনিটের ভিতরে কে আগে খেতে পারে।
টাইমার ইয়ে অন করে দিও তুমি। টাইম বলো।
টক কি ডুবাই নিতে পারবো না চামচ নিতে হবে?
যেভাবে পারে সেভাবে তুমি নিতেছি।
বলো।
3, 2, 1, start.
ये क्या हुआ, कैसे हुआ, कब हुआ, क्यों हुआ, जब हुआ, तब हुआ।
এ ফুচকা পড়ে না খেতে
তোর নাকে দেখ টক যাইবো।
এমন টক
ঠিক আছে, তোরা তো বয়স দিস. আর কিন্তু 1 মিনিট 9 সেকেন্ড আছে।
বিসমিল্লাহ। সেই স্বাদ, আমার কাছে সেই স্বাদ লাগতেছে, এত স্বাদ কি জন্যে?
ও মাই গড, মৌটুসি একদম সময়ের আগে শেষ করে ফেলছে।
বড় ফুচকাটা আমারে দিছো,
তুমি শেষ করলে।
আমি সে তো জীবনও পারবো না বুঝতে।
কি আরো খাইতে বলো? খাও, 3 মিনিট আগে খাই শেষ করো।
টাইমার তো আর 7 সেকেন্ড আছে। কি করবো রে, টাইমার তো শেষ।
আর খাবো না।
3 মিনিট আমি 10 টাকা 20 টাকা খাইতে পারবো, তাও আমার সাথে পারবো না।
এক কামড় দিতে হবে। চ্যালেঞ্জ।
গাইস, আমি লাড্ডু কুটু বলে আমাকে দেখেন কি মরিচ দিছে।
দেখি।
আমাদের এই ফুচকা চ্যালেঞ্জটি আপনাদের কেমন লেগেছে সবাই কমেন্ট বক্সে জানাবেন। Tata, bye bye.